Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। এক বোনের প্রশ্ন, উজু করার পরে বয়স্ক মানুষ, তার গ্যাসের সমস্যা আছে, ঘন ঘন উজু নষ্ট হয়ে যায়, বায়ু নিঃসৃত হয়, এক্ষেত্রে বারবার উজু করা তার জন্য অনেক কষ্ট হয়। উজুখানা দূরে, গ্রামের বাড়িতে থাকেন, ঠান্ডার ব্যাপার আছে, তার বারবার উজু করা কষ্ট হয়, এক্ষেত্রে তিনি কি করবেন? বলবো এই প্রশ্নের উত্তরে যে মহান রব্বুল আলামিন আমাদের দিনের মাঝে কঠিন কিছু করে দেন নাই। আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, সাধ্য অনুযায়ী আল্লাহকে তোমরা ভয় করো। তাহলে এখানে যাদের বারবার গ্যাসের কারণে বায়ু নিঃসৃত হয়, যাদের হয়তো গ্যাসের সমস্যা আছে, যাদের হয়তো লিকুরিয়া, অনেক সময় কিছু বোনদের ইস্তেহাজা যেটা বলে, পিরিয়ড ছাড়াও তাদের ব্লিডিং হয়ে থাকে, যা অনেকের পেশাব ঝরা সমস্যা থাকে, এই সবগুলোর বিধান হলো যে তিনি একসাথে জামা করে নামাজ পড়তে পারেন, জোহর আসর একসাথে, মাগরিব ইশা একসাথে। উনি উজু করার ক্ষেত্রে মনে রাখতে হবে যে যদি এটা সবসময় হয় তাহলে নামাজের আগে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তিনি যাতে করে যাদের হয়তো পেশাব ঝরার ব্যাপার আছে, ব্লিডিং হয়, তারা রক্ত যাতে করে কাপড়ে শরীরে না লেগে যায় সংরক্ষণের জন্য ব্যবস্থা গ্রহণ করবেন এবং প্রতি ওয়াক্তের জন্যে উজু করে সালাত আদা করবেন। জোহরের জন্য উজু করবেন, আবার আসর হলে আসরের জন্য উজু করবেন, জোহরের সাথে সংশ্লিষ্ট নামাজগুলি তার সাথে তিনি আদা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এক ওয়াক্তের উজু দিয়ে দুই ওয়াক্ত পর্যন্ত পারবে না। তবে যদি জমা করে বেশি সমস্যা হয়, জোহর আসর একসাথে, মাগরিব এশার সাথে, তাহলে পারবে। মোট কথা আল্লাহ রাব্বুল আলামিন আর এই অবস্থায় তার যদি বায়ু নিঃসৃত হতে থাকে, তার পেশাব ঝরতে থাকে, তার ব্লিডিং হতে থাকে ইস্তেহাজার কারণে, লিকুরিয়ার কারণে, তাতে কোনো সমস্যা ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন। তবে যাদের মাঝে মধ্যে হয় তারাকে উজু করে আবার নামাজ পড়তে হবে, উজু করে আবারও তাকে নামাজ পড়তে হবে। যাদের কন্টিনিউ হয় তারা এরকম সহজ অবস্থা অবলম্বন করবেন, তাদের কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সর্ব অবস্থায় আমাদেরকে তার ইবাদত করার আমাদেরকে তৌফিক দান করুন এবং যারা এই ধরনের অসুস্থ সমস্যা আছে তাদের আল্লাহ এই সমস্যাকে দূর করে দিন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।